এখনও দগদগে অশান্তির ক্ষত। অশান্তির ধাক্কা কাটিয়ে পুরোপুরি ছন্দে ফিরতে পারেনি Murshidabad এর ধুলিয়ান। আর তারই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ধুলিয়ানের তৃণমূলের পুরপ্রধানের এই মন্তব্য ঘিরে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে।
এলান-ই-জং, আজকে থেকে আমাদেরকে এলানি জঙ্গের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে মোদির বিরুদ্ধে।
এই মন্তব্যকে হাতিয়ার করেই এখন সরব হয়েছে বিরোধীরা।
এই সম্পত্তিকে জোগানো।
বলছি তো, এখানে তো করেছে তো রাজনৈতিক দলের নেতা, যাদের এলাকা হারানোর ভয়।
ওয়াকফ বিক্ষোভে শুক্র এবং শনিবার অগ্নিগর্ভ হয়ে ওঠে Murshidabad এর ধুলিয়ান। এর ঠিক দুদিন আগে বুধবার ওয়াকফ আইনের প্রতিবাদে ধুলিয়ানে সভার আয়োজন করেছিল তৃণমূল। স্থানীয় সূত্রে দাবি, সেখানেই বক্তব্য রাখতে গিয়ে এলানে জংয়ের কথা বলেন ধুলিয়ানের তৃণমূলের পুরপ্রধান। সেই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
আমি ছোটবেলায় একটা ফিল্ম দেখেছিলাম, সে ফিল্মের নাম হলো এলান-ই-জং। এলান-ই-জং, আজকে থেকে আমাদেরকে এলানি জঙ্গের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে মোদির বিরুদ্ধে, দেখিয়ে দিতে হবে হাওয়া কা রুখ বদল সকতা হ্যায়। আমাদেরকে আঘাত দিও না, আমাদেরকে যত তাতাবেন আমরা তত তাকবো।
এ নিয়ে আক্রমণ শানাতে দেরি করেনি বিজেপি।
এর জন্য তৃণমূলের লোকাল নেতৃত্ব দায়ী, পুলিশ প্রশাসন দায়ী। তাদের নেতা সেখানকার চেয়ারম্যান এলানে জঙ্গের কথা বলছে। হিংসা ছড়াতে উস্কানি দিচ্ছে তৃণমূলের চেয়ারম্যান ধুলিয়ানের।
আক্রমণের মুখে বিরোধীদের উদ্দেশ্যে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ধুলিয়ানের তৃণমূলের পুরপ্রধান।
যদি আমি দোষী হই, আমি যদি অপরাধী হই, আমাকে এনআই দিয়ে তদন্ত করা হোক, কারা দুষ্কৃতী আছে, কারা এই ঘটনায় জড়িত আছে। যদি আমাকে দোষারোপ সাব্যস্ত করে মহামান্য আদালত, তাহলে আমি ফাঁসিতে আমি নিজে ঝুলে যাব।
সব মিলিয়ে ধুলিয়ানের তৃণমূলের পুরপ্রধানের ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় পড়ে গেছে নবাবের জেলার রাজনীতিতে। রাজীব চৌধুরী, সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, Murshidabad.
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।